আপনার বাচ্চা যদি ঠিক মতো না খাওয়া দাওয়া করে, আপনার বাচ্চা যদি খাবারে অরুচি থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার বাচ্চার পুষ্টির দিকটা বিবেচনা আপনাকে করতে হবে। মানে আপনার বাচ্চা ঠিক মতো পুষ্টিকর খাবার পাচ্ছে কিনা, তার শরীরে পুষ্টির কোনো ধরনের ঘাটতি রয়েছে কিনা। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুদের পুষ্টি নিয়ন্ত্রণের জন্য পাঁচটি কার্যকরী টিপস। তো আমি আপনাদেরকে বলতে চাই, রিসেন্টলি কিন্তু আমি একটি ভিডিও অলরেডি আপলোড করেছি যে শিশুদের পুষ্টি নিয়ন্ত্রণের জন্য দশটি কার্যকরী উপায়। তো সেই দশটি কার্যকরী উপায়ের সাথে আজকের পাঁচটি কার্যকরী উপায় অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন এবং একসাথে কম্বাইন করে যখন আপনারা বাচ্চাদের ডায়েট চার্টটা ফলো করবেন এবং বাচ্চাদের লাইফস্টাইলে অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু দেখবেন আপনার বাচ্চার পুষ্টি নিয়ন্ত্রণটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে এবং আপনার বাচ্চা কিন্তু সুস্থ থাকছে, তার ফুড হ্যাবিটটাও কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন হচ্ছে। তো অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং খুব মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো শিশুদের পুষ্টি নিয়ন্ত্রণ করার জন্য প্রথম যে উপায়টির কথা বলবো সেটা হচ্ছে ছ মাসের কম বয়সী বাচ্চাদের কিন্তু বুকের দুধ বা ফর্মুলা দুধ শিশুর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টির উৎস। আমার মনে হয় আপনারা প্রত্যেকেই এই বিষয়ে জানেন এবং খুব সতর্ক। তাছাড়া ছ মাস বয়স পর্যন্ত বুকের দুধ বা ফর্মুলা দুধই কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। পরবর্তী যে উপায়টির কথা বলবো তা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার দিতে হবে বাচ্চাকে। শিশুর খাবারে বিভিন্ন ধরনের খাবার অন্তর্ভুক্ত করা উচিত, যেমন শাকসবজি, ফল, মাছ, মাংস, ডিম, শস্যদানা ইত্যাদি। এতে শিশু প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান কিন্তু পাবে এই খাবারগুলোর মাধ্যমে। এছাড়া পরের যে উপায়টির কথা বলবো তা হচ্ছে পর্যাপ্ত ঘুম। শিশুদের জন্য পর্যাপ্ত ঘুম খুবই খুবই জরুরি। একটি নিয়মিত ঘুমের রুটিন তৈরি করতে হবে আপনার বাচ্চার জন্য এবং এটা নিশ্চিত করবেন যে আপনার শিশু তার বয়সের জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমোচ্ছে। মানে একটা শিশু তার বয়স অনুযায়ী যতটুকু ঘুমানো প্রয়োজন, আপনার বাচ্চার যে বয়স সেই অনুযায়ী যেন সে ততটুকু পর্যন্ত ঘুমোতে পারে। এরপরে যে উপায়টির কথা বলবো তা হচ্ছে পর্যাপ্ত পানি পান। শিশুকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে হবে। পানি শরীরকে ডিটক্স করতে এবং এবং হজমে সহায়তা করে থাকে। সেই জন্য বাচ্চার খাবার যেন ভালোভাবে হজম হয়, বাচ্চার যেন কোনো ধরনের কনস্টিপেশন প্রবলেম না হয়, যেন হজমে গণ্ডগোল না হয়, সেই জন্য কিন্তু বাচ্চার বয়স অনুযায়ী বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে হবে। এছাড়া পরের যে উপায়টি এবং ফাইনাল উপায়টির কথা বলবো তা হচ্ছে ধৈর্য ও ভালোবাসা। শিশুকে নতুন খাবারের সাথে পরিচয় করানোর সময় অবশ্যই কিন্তু আপনাকে এবং আপনাদের সবাইকে ধৈর্য ধরতে হবে এবং তাকে ভালোবাসতে হবে। ভালোবাসার সাথে তাকে নতুন খাবারের সাথে পরিচিত করাতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং এই বিষয়গুলো মাথায় রাখলেই শিশু সঠিক পুষ্টি নিশ্চিত করা সম্ভব।
তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।